আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই পর্বে আমরা পার্টনার সেকশনটা ক্রিয়েট করব। সো পার্টনার্স সেকশনটা কি? অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ওয়েবসাইটে আমরা মেনশন করি যে আমরা এই যাবৎকাল কোন কোন কোম্পানির সাথে কাজ করেছি বা আমাদের ওয়েবসাইটের পার্টনার কারা বা কাদের সাথে আমরা সবসময় কাজ করেছি এ পর্যন্ত, হ্যাঁ, বা কাদের সাথে কাজ করতেছি, এই সমস্ত ইনফরমেশন আমরা ওয়েবসাইটের হোম পেজে দিতে পারি। হ্যাঁ, এই ইনফরমেশনগুলো দেওয়া খুবই সিম্পল, বাট আমরা এই ইনফরমেশন দেওয়ার থ্রুতে আমরা Elementor আরও কিছু ট্রিক্স অ্যান্ড টিপস সম্পর্কে দেখব যে কিভাবে আমরা এই পার্টনার সেকশনটি প্রফেশনাল ওয়েতে ক্রিয়েট করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা ফার্স্টে হোম পেজে যাই। তো পার্টনার সেকশনটি ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমেই অনেকগুলো লোগো লাগবে, যে আমরা যে যে কোম্পানির সাথে কাজ করেছি সেই কোম্পানির লোগোগুলো লাগবে। তো আমরা এখানে কিছু ডামি লোগো দিই। তো ডামি লোগোর জন্য আমরা এখান থেকে লোগো ইপসামে চলে যাই, এই ওয়েবসাইটটিতে যাই। আমরা এর আগে এই লোগোটাও কিন্তু এই ওয়েবসাইট থেকেই ডাউনলোড করেছিলাম। যারা পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন। আর এই সেকশনগুলো কীভাবে ক্রিয়েট করেছি, এই হেডার, ফুটার বা এই হিরো সেকশনগুলো কীভাবে ক্রিয়েট করেছি সেটা আমরা এর আগেই দেখিয়েছি। যারা দেখেননি তাদেরকে আমি রিকমেন্ড করব পূর্বের ভিডিওগুলো দেখে তারপর আমাদের এই ভিডিওগুলোতে আসবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তো আমরা এই ওয়েবসাইটটিতে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা কয়েকটা লোগো ডাউনলোড করব। তো এই ওয়েবসাইটটি একটু লোড হোক। এখন আমরা এখান থেকে সিলেক্ট করি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো সিলেক্ট করে দেখি যে আসলে এখান থেকে কিভাবে ডাউনলোড করে, গ্রুপ ওয়াইজ কোনো অপশন আছে কি না। I don't think so. তো আমরা এখান থেকে আমরা একটা একটা করে ডাউনলোড করি। হ্যাঁ, এখানে আমি গ্রুপ ডাউনলোড করার কোনো অপশন দেখতে পাচ্ছি না। তো আমি এই একটা লোগো ডাউনলোড করতে পারি, এই একটা লোগো ডাউনলোড করতে পারি, এটা করতে পারি, এটা করতে পারি, এটা করতে পারি। তো আমরা এখান থেকে মাল্টিপল কয়েকটা লোগো আমরা এখান থেকে ডাউনলোড করি। করার পর এটাকে আমরা এখন পিএনজিতে কনভার্ট করব। তো আগে আমরা কয়েকটা ডাউনলোড করে নেই। এটা ডাউনলোড করতে পারি, এটা পারি। যে যে কয়টা ডাউনলোড করেছি এই কয়টাই থাকুক। তো এই সবগুলো কিন্তু এসভিজি ফরম্যাটে ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা চাচ্ছি এগুলোকে পিএনজিতে কনভার্ট করতে। তো পিএনজিতে কিভাবে কনভার্ট করতে হয় সেটা আমরা এর আগে দেখিয়েছি। যারা জানেন তারা তো জানেনই, যারা না জানেন তারা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখবেন। আর এই ভিডিওতে আমি দেখাচ্ছি যে কিভাবে সহজেই আমরা পিএনজি এসভিজি থেকে পিএনজিতে কনভার্ট করতে পারি। তো আমরা গুগলে সিম্পলি লিখব পিএনজি টু সরি এখানে লিখবো এসভিজি টু পিএনজি কনভার্টার বা এসভিজি টু পিএনজি লিখলেই এখানে অনেক ধরনের ওয়েবসাইট আসবে। আমরা যে কোনো একটা ওয়েবসাইট এখান থেকে ইউজ করতে পারি। তো আমরা এই ওয়েবসাইটে যাই, যাওয়ার পর আমাদের যেই লোগোগুলো এ পর্যন্ত যতগুলো লোগো আমরা ডাউনলোড করেছি সেই লোগোগুলো আমরা এখান থেকে ড্র্যাগ করে বসিয়ে দিব। তো আমরা এখানে একটা এভাবে একটা একটা করে এখান থেকে ড্র্যাগ করি, অথবা এখান থেকে আমরা যে ফোল্ডারে যাব, যাওয়ার পর এইখান থেকে এটাকে আমরা কেটে দিই, এখান থেকে এখানে ড্র্যাগ করে বসিয়ে দেব। আপলোড করার পর আমরা এখান থেকে ডাউনলোড অল বাটনে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের পিএনজি যত ইমেজগুলো আছে বা যত ইমেজ আমরা এখানে কনভার্ট করতে দিয়েছিলাম সেগুলো কনভার্ট হয়ে একটি জিপ আকারে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এই জিপটাকে ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখান থেকে এটাকে এক্সট্র্যাক্ট করি। হ্যাঁ, এই যে এখান থেকে এক্সট্র্যাক্ট করলাম। তো এক্সট্র্যাক্ট করার পর এগুলো এক্সট্র্যাক্ট হয়ে গেল। এখন আমরা এগুলোকে আপলোড করব। তো আমি এটাকে হ্যাঁ এটাকে কেটে দিই, এটাকেও কেটে দিই, এগুলো সব কেটে দিই। হ্যাঁ, তো আমরা এখান থেকে সিম্পলি যে মিডিয়াতে যেতে পারি, মিডিয়াতে গিয়ে আমরা এখান থেকে যেই ইমেজগুলো আমরা কনভার্ট করেছি সেই ইমেজগুলোকে আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করি, মানে সবগুলো সিলেক্ট করলাম। এখন আমরা ড্র্যাগ করে এখানে আপলোড করলাম। তো এগুলো আপলোড হতে থাকুক, আমরা এর মধ্যে এই পেজটা Elementor দিয়ে ওপেন করি। হ্যাঁ, তো আমরা এর আগে দেখিয়েছিলাম যে আমরা যেই পেজটা Elementor দিয়ে ক্রিয়েট করব সেই পেজ কিন্তু আমরা এখান থেকে ডিরেক্টলি এডিট উইথ Elementor এই বাটনে ক্লিক করে এডিট করতে পারবো। তো আমরা এডিট উইথ Elementor এই বাটনে ক্লিক করলাম, আমাদের এই পেজটি এখন লোড হলো। হ্যাঁ, তো এখন আমরা এখান থেকে চাইলে আমরা এই পেজটাকে এডিট করতে পারবো। হ্যাঁ, তো এই বিষয়ে আপনারা জানেন। এখন আমরা একটা কাজ করি, এখানে আমরা একটা সেকশন অ্যাড করি। তো আমি এই প্লাস আইকনের থ্রুতে একটা সেকশন অ্যাড করব। আমি এখানে সিঙ্গেল সেকশন অ্যাড করব। হ্যাঁ, তো সিঙ্গেল সেকশন অ্যাড করার পর এখানে বাই ডিফল্ট যা আছে তাই রাখতেছি। আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা হেডিংটাকে ড্র্যাগ করে এখানে নেব। নেওয়ার পর এখানে আমরা একটা টেক্সট লিখব, লাইক আমি এখানে লিখলাম লিডিং পার্টনার্স ট্রাস্ট, পরে হ্যাঁ leading partners trust with us, এরকম একটা টেক্সট লিখলাম। লেখার পর আমরা এই টেক্সটটাকে এখন স্টাইল করব। তো স্টাইল করার জন্য আমাদের কি করতে হবে, আমরা এই স্টাইলে যাব। প্রথমে এই টেক্সটটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই যে এখানে তো কন্টেন্ট দিলাম, কন্টেন্ট দেওয়ার পর আমরা এখান থেকে স্টাইল করব। তো একটা বিষয় লক্ষণীয় যে প্রতিটা ওয়েবসাইটের একটা হেডিং আমরা সবসময় এইচ ওয়ান ট্যাগে রাখবো। হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, সমস্যা নেই। আমরা এখন সিম্পলি কিভাবে এই এলিমেন্টগুলো কাজ করে সেগুলো আমরা দেখি। হ্যাঁ, তো এখান থেকে আমরা স্টাইল করার জন্য আমরা এখান থেকে এই যে অ্যালাইনমেন্টে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা সেন্টার অ্যালাইন করে দেব। সেন্টার অ্যালাইন করলে কি হবে, অ্যালাইনমেন্ট সেন্টার হয়ে যাবে। তো আমরা এর আগে কি ফন্ট ইউজ করেছিলাম এটার জন্য, আমরা হেডিংয়ে যেই ফন্টটি ইউজ করেছিলাম সেই ফন্টটাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে বা সবসময় ইউজ করার ট্রাই করব। আর যদি ক্লায়েন্টে আপনাকে একটি ইউআই ফাইল দিয়ে দেয় তাহলে তো হলোই, সেই ইউআই ফাইলের মধ্যেই আপনি দেখতে পান যে কোন হেডিংয়ে কোন ফন্টটা ইউজ করেছে। তো এই ইউআই থেকে বা ইউআই ফাইল থেকে কিভাবে একটি পেজ কনভার্ট করবেন এগুলো আমরা ইন ফিউচারে দেখাবো, সমস্যা নেই। তো আগে আমরা বেসিক জিনিসটাকে শিখে নিই। তো আমরা এখান থেকে দেখে নিই যে আসলে কোন ফন্টটা আমরা ইউজ করেছিলাম। পূর্বে যে ফন্টটা ইউজ করেছি সেই ফন্টটা আমি ভুলে গিয়েছি। তো এখন সেটা দেখার জন্য আমরা এই হেডিংটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে স্টাইলে চলে যাব। যাওয়ার পর এই যে এখানে যে টাইপোগ্রাফি আছে, এই টাইপোগ্রাফি এখানে পেন্সিল আইকনটা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলেই আমরা এখানে দেখতে পাবো যে পপিন্স যে ফন্টটি আছে সেটা আমরা ইউজ করেছিলাম। হ্যাঁ, তো সেটা তো আমরা দেখলাম। আমরা এখন এটাকে পপিন্স করি, এই যে এখান থেকে এই যে টাইপোগ্রাফি থেকে পপিন্স করলাম। হ্যাঁ, পপিন্স করার পর এটাকে আমরা মিডিয়াম দিতে পারি। এরপর এটার কালারটা, এইখানে যেই কালারটা ইউজ করেছি সেই কালারটা আমরা এখানে দিতে পারি। এই কালারটা আমরা এখান থেকে সিলেক্ট করে, এই যে এখান থেকে সিলেক্ট করে কপি করলাম কন্ট্রোল সি বাটনের থ্রুতে। তো এখন আমরা এটাকে সিলেক্ট করব। করার পর আমরা এই স্টাইলে চলে আসলাম। যেহেতু এর আগে আমরা স্টাইলটাকে স্টাইল ট্যাবের মধ্যেই ছিলাম, দ্যাটস এখন ক্লিক করার সাথে সাথেই এই স্টাইল ট্যাবে চলে আসলো। তো আমরা এই টেক্সট কালারটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে আমরা যেই টেক্সট কালারটা দিতে চাচ্ছিলাম বা যেই টেক্সট কালারটি কপি করেছিলাম সেটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের টেক্সট কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা যদি চাই যে এটার একটু সাইজটা বড় হোক, আমরা সাইজটাকে বড় করতে পারি, ছোট করতে পারি। তো আমি এটাকে ছত্রিশ রাখলাম।
তো ছত্রিশ রাখার পর আমরা এই সাইটটাকে কেমন দেখা যায় সেটা পুরোপুরি ধারণার জন্য আমরা কিন্তু এই যে এই ট্যাবটা ক্লোজ করে দিতে পারি। তো দেখেন এটা এর আগে সম্ভবত আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যখন আমরা এটাকে ক্লোজ করে দিলাম তখন কিন্তু অ্যাকচুয়ালি যে লাইভ ওয়েবসাইটে কেমন দেখাবে সেটাই কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, তো দেখেন এখানে হিরো সেকশন আছে, হিরো সেকশনের নিচে আমরা এই সেকশনটি অ্যাড করেছি, বাট এখানে উপরে কিন্তু একটু মার্জিন দরকার আছে। হ্যাঁ, উপরে মার্জিন বা প্যাডিং হোয়াটএভার আমরা যেটা ইউজ করি সেটা এখান থেকে করব। এখানে যদি কোনো কালার ইউজ করতাম তাহলে সেই ক্ষেত্রে প্যাডিং ইউজ করাই আমাদের জন্য বেটার হতো। তো আমরা এখানে একটা আপাতত যেহেতু কোনো কালার নেই, তো আমরা এখান থেকে মার্জিনটা দিলাম। হ্যাঁ, তো মার্জিনটা কি করে, মার্জিনটা সিম্পলি ওপর থেকে স্পেস এনে দেয়। হ্যাঁ, এবং প্যাডিংটা কি করে, প্যাডিংটা সাধারণত ছড়িয়ে দেয়। হ্যাঁ, ওপর থেকে স্পেস দিবে বাট সেটা ছড়িয়ে নেবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা এইচটিএমএল সিএসএস এ অনেকেই জেনেছি। তো যারা না জানেন আমরা ইন ফিউচারে এইচটিএমএল সিএসএস এর একটা কোর্স করব, সেখান থেকে আপনারা এগুলো জেনে নেবেন। হ্যাঁ, তো আমরা এখানে মার্জিন দিচ্ছি ওপরে ধরেন ফিফটি পিক্সেল, তো ফিফটি পিক্সেলই থাকুক, নিচে আর কিছু দিচ্ছি না। অথবা একটা কাজ করি, আমরা এখানে এই যে মেইন সেকশনে এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই। তো এই কালারটা কি দেওয়া যেতে পারে, আমি একটি কালার সিলেক্ট করি। তো এখান থেকে এই যে আমি মেইন সেকশনে গেলাম, যাওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড একটি কালার নিলাম কন্ট্রোল ভি দিয়ে। তো দেখেন এখানে কিন্তু একটা কালার অ্যাড হয়ে গিয়েছে। তো যেহেতু এখানে কালার অ্যাড করেছি, তো এখন আমি এই টেক্সটের কালারটা হোয়াইট করে দেব। হোয়াইট করলে কিন্তু জিনিসটা আরও সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, তো দেখেন মার্জিন এবং প্যাডিংয়ের একটা নর্মাল বৈশিষ্ট্য বা নর্মাল একটা উদাহরণ আপনাকে দেই, তাহলে হয়তো আপনারা সহজেই বুঝতে পারবেন। তো দেখেন এখান থেকে যখন আমরা যে মেইন সেকশন থেকে যখন আমরা এই উপরে পঞ্চাশ পিক্সেল মার্জিন দিচ্ছি, তখন কিন্তু উপরে একটা স্পেস তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং ব্যাকগ্রাউন্ডে কিন্তু বাই ডিফল্ট যে হোয়াইট কালারটা ছিল সেই হোয়াইট কালারটাই কিন্তু দেখাচ্ছে। অন্যদিকে আমরা যদি মার্জিনটাকে কেটে দিই, কেটে দেওয়ার পর আমরা এটাকে লিঙ্ক আউট করে দিই, আমরা এখন ওপর থেকে পঞ্চাশ পিক্সেল প্যাডিং দিলাম। তো দেখেন প্যাডিং দিলে কি হচ্ছে, প্যাডিং দিলে টেক্সটটা কিন্তু ঠিকই পঞ্চাশ পিক্সেল নিচে শুরু হয়েছে, বা টেক্সট বলেন বা কন্টেন্ট বলেন, সেই কন্টেন্টটা কিন্তু পঞ্চাশ পিক্সেল নিচেই শুরু হয়েছে, বাট ওপরে কিন্তু এটা কি হয়েছে যে কালার থেকে ছড়িয়ে দিয়েছে। হ্যাঁ, সে কিন্তু কালারটাকে উপর থেকে সরায় নাই, I mean সরাসরি ডাইরেক্ট স্পেস অ্যাড করে নাই। সে কি করেছে, কালারটার ভেতরে পঞ্চাশ পিক্সেল ছড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে প্যাডিং। তা আমরা যদি এই যে নিচে প্যাডিং দিই তাহলে নিচেও কিন্তু সেই কালারটা পঞ্চাশ পিক্সেল ছড়িয়ে দিবে। হ্যাঁ, তো দেখেন ওপরে পঞ্চাশ পিক্সেল, নিচে পঞ্চাশ পিক্সেল ছড়িয়ে দিল। তো এখানে যদি পঞ্চাশ পিক্সেল প্যাডিংয়ের বদলে যদি আমরা যে স্পেস দিতাম, এখানে যদি আবারও স্পেস দিই বা এই যে মার্জিন দিই, মার্জিন দিলে কিন্তু উপরে একটা ব্ল্যাঙ্ক স্পেস তৈরি হয়ে যাবে, যেটা আমরা চাচ্ছিলাম না। That's why আমরা প্যাডিং ইউজ করলাম। তো প্যাডিং অনেক ক্ষেত্রেই আমাদের জন্য, অনেক ক্ষেত্রেই না, মোটামুটি বলতে গেলে প্যাডিং অনেক অনেক বেশি হেল্পফুল। তো যারা এই জিনিসগুলো বলা তাদের জন্যই যারা এইচটিএমএল সিএসএস না জেনেই আমাদের কোর্সগুলো করতেছেন। হ্যাঁ, তো আমি রিকমেন্ড করব যে এইচটিএমএল সিএসএস জানেন, আমি এই কথাটা কোর্সের শুরু থেকেই বারবার বারবার বলে আসতেছি যে আপনারা এইচটিএমএল সিএসএস শিখেন, তারপর এই Elementor কোর্সগুলোতে আসেন বা ওয়ার্ডপ্রেসের কোর্সগুলোতে আসেন, তাহলে আপনারা লং রানে সার্ভাইভ করতে পারবেন। আদারওয়াইজ আপনারা অল্পতেই ঝরে যাবেন, অল্পতেই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবেন যে এটা কীভাবে করতেছে, পারতেছে না, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, আমরা এই সেকশনটা অ্যাড করলাম। এখন এটার নিচে আমরা কিছু ইমেজ অ্যাড করব বা লোগো অ্যাড করব। তো লোগো আমরা চাইলে ডিরেক্টলি এখান থেকে কয়েকভাবেই লোগো অ্যাড করতে পারি। হ্যাঁ, যেমন আমি চাচ্ছি এখানে পাঁচটা লোগো অ্যাড করব বা আটটা লোগো অ্যাড করব। তো সেটার জন্য আমরা কি করতে পারি, ইনার সেকশনটাকে ধরে এই যে মেইন যে সেকশনটা আছে বা মেইন সেকশনের ভেতর যে কলামটা আছে সেই কলামে আমরা ড্র্যাগ করে ছেড়ে দিতে পারি। তাহলে কি হলো, দুইটা কলাম আমাদের অ্যাড হলো। হ্যাঁ, এই ইনার সেকশনের ভেতরে দুইটা কলাম অ্যাড হলো। এখন আমরা এটাকে এই যে এখান থেকে ডুপ্লিকেট করতে পারি। এগুলো কিভাবে করে আমি এর আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো অবশ্যই দেখে নেবেন। তো আমি এখানে আর বিস্তারিত যাচ্ছি না। আমরা এখান থেকে সিম্পলি ডুপ্লিকেট করতে পারবো। তো এখন কয়টা হলো, চারটা কলাম হলো। আমরা এখানে ধরেন ছয়টা কলাম করলাম। ওকে, তো ছয়টা কলাম করলাম। এখন এই ছয়টা কলাম যখন করলাম, করার পর আমরা এখানে সিম্পলি সেই লোগোগুলো অ্যাড করে দিতে পারবো। হ্যাঁ, কিভাবে অ্যাড করব, এই যে ইমেজ এলিমেন্ট আছে সেই ইমেজ এলিমেন্টের থ্রুতে আমরা এটাকে অ্যাড করে দিতে পারবো। তো আমরা অ্যাড করি, আমরা সিম্পলি ইমেজটাকে এখানে ড্র্যাগ করি। ড্র্যাগ করার পর এখান থেকে আমরা ফুল সাইজ দিই। এখানে কি কি সাইজ দিব, কোনটার কি কাজ, এটা আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো তাই এখানে আর বেশি বাড়ালাম না। তো এখন আমরা এটাকে এই যে একটা লোগো নিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে লোগো অ্যাড হয়ে গিয়েছে। আমরা আবারও আরেকটা ইমেজ নিতে পারি এখান থেকে, তো এটাকে আবারও ফুল সাইজ দিতে পারি। দেওয়ার পর আবার এখান থেকে আরেকটা ডিফারেন্ট লোগো আমরা নিতে পারি, ঠিক আছে। অথবা আমরা চাইলে এখান থেকে ডিরেক্টলি কপি করে তারপর এখান থেকে ডিরেক্টলি পেস্ট করে দিতে পারি। তাহলে কি হবে, আমাদের যে ইমেজে যে সেটিংসটা করেছিলাম, যেমন ইমেজ রেজলিউশন চেঞ্জ করেছিলাম, সেটা কিন্তু আর আমাদের বারবার করা লাগবে না। তো এখন এখান থেকে আমরা ডিফারেন্ট আরেকটা ইমেজ দিতে পারি। এই যে আমি ডিফারেন্ট আরেকটা ইমেজ দিলাম, আমি আবারও এটাকে কপি করলাম, পেস্ট করলাম, এটাকে সব জায়গায় পেস্ট করি। একবার কপি করছি, এখন আমি সব জায়গায় পেস্ট করে দিচ্ছি। তো এখন একটা একটা করে আমি এখান থেকে চেঞ্জ করতেছি। এই যে আমি এখন এটা দিলাম, এটা দিয়ে একটু বড় দেখাচ্ছে, which looks like weird. Anyways, এটা এভাবেই থাকুক, বড় হোক সমস্যা নেই। আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এটা আরও সুন্দর ওয়েতে আমরা প্রেজেন্ট করতে পারি। তো আমরা এখান থেকে এই লোগোটা নিলাম, আবার এখান থেকে এই লোগোটা নিলাম। আমরা একই লোগো বারবার নিয়ে ফেলেছি, তো আমরা এটাকে এই যে লোগো আরেকটা নিলাম। তো নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ছয়টা লোগো ঠিকঠাকভাবেই দেখাচ্ছে, রাইট। তো দেখেন এই সেকশনটার জন্য কত কিছু করা লাগলো। আমাদের এই একটা সেকশন নেওয়া লাগলো, সেই সেকশনের ভেতরে একটা ইনার সেকশন নিলাম, ইনার সেকশনের ভেতরে একটা একটা করে কলাম নিলাম, একটা একটা করে মোট ছয়টা কলাম নিলাম। হ্যাঁ, তো ছয়টা কলাম নেওয়ার পরে প্রত্যেকটাতে একটা একটা করে ইমেজ আমাদের অ্যাড করা লাগবে, যেটা খুব হ্যাসেল। এখন যদি আমাদের ইন ফিউচারে আরও কোনো লোগো অ্যাড করা লাগে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে আবারও একটা কলাম ডুপ্লিকেট করা লাগবে, হ্যাঁ, বা আরও একটা কলাম বাড়ানো লাগবে। তো জিনিসটা অনেক হ্যাসেল, রাইট। তো এই জিনিসটা কিন্তু আমরা চাইলে আরও সহজেই করতে পারি। তো আমি আপনাদেরকে সহজ ওয়েটা ফার্স্টেই দেখাতে পারতাম, বাট আমি চাই যে আপনারা সবগুলো ওয়ে, আমার জানা মতে যতগুলো ওয়ে আমি জানি সবগুলো ওয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এতে করে কি হবে যে ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিওতে অনেক প্রজেক্ট আছে, যেই প্রজেক্টে আপনারা শর্টকাটের চাইতেই এইভাবেই ইমেজ অ্যাড করা বেটার, আপনারা এভাবেই করতে পারবেন। হ্যাঁ, এরকম এটা জাস্ট আপনার ব্রেন খাটিয়ে যখন যেভাবে মন চায় সেভাবেই আপনারা একটা পেজ ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, আমি চাই আপনারা সেভাবেই Elementor ডিজাইনটা শিখেন। That's why আমি আপনাদেরকে খুঁটিনাটি সব বিষয় শেখানোর ট্রাই করতেছি। তো যাই হোক, এখন আমরা এই ইনার সেকশনটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমরা গ্যালারি নামের একটা অপশন পাবো। তো দেখি এখানে গ্যালারি আছে কিনা। হ্যাঁ, এখানে গ্যালারি আছে, বাট হ্যাঁ, দুঃখের বিষয় এটাই যে এই গ্যালারিটা, এইটা কিন্তু প্রো ভার্সন, যেটা আমি ভুলে গিয়েছিলাম। তো প্রো ভার্সন, that's why এই গ্যালারিটা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো আমি দেখি যে আমরা অন্য যে থার্ড পার্টি উইজেট ইউজ করেছি সেটার মধ্যে কোনো গ্যালারি অপশন আছে কিনা। যদি থাকে তো ভালো, না থাকলে ইন ফিউচারে দেখাবো, সমস্যা নেই। তো এখানে আমি কোনো গ্যালারি দেখতে পাচ্ছি না, আমার চোখে পড়তেছে না। আমি এখান থেকে সার্চ করি। হ্যাঁ, এই যে দেখেন এখানে ফ্রি ভার্সনেই বেসিক একটি গ্যালারি উইজেট আছে। হ্যাঁ, তো আমরা এই উইজেটটাকে ইউজ করতে পারি। এখানে আরেকটা গ্যালারি আছে যেটা একটু আগে আমরা দেখেছিলাম, এই যে এই গ্যালারি। হ্যাঁ, এটা আরও কি বলে যে আরও ফাংশনাল, আরও প্রফেশনাল ওয়েতে আমরা এই গ্যালারিটা উইজেটটা ইউজ করতে পারি, বাট আমাদের জন্য একটি বেসিক গ্যালারি রয়েছে। তো আমরা এই বেসিক গ্যালারিটাকে আমরা সিম্পলি এখান থেকে ড্র্যাগ করব। ড্র্যাগ করার পর আমরা এখান থেকে যেই যতগুলো ইমেজ চাই, লাইক আমি এখানে সবগুলো ইমেজ চাচ্ছি, যে এখান থেকে আমি সবগুলো ইমেজ চাচ্ছি। তো আমি এখানে টোটাল কয়টা ইমেজ আছে? পনেরোটা ইমেজ আছে, রাইট? তো আমরা চাচ্ছি যে পনেরোটা ইমেজ এখানে শো করুক। তো আমি এখানে এই যে এই ইমেজগুলো সিলেক্ট করে আমি এখানে ক্রিয়েট আ নিউ গ্যালারি এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই গ্যালারিটি ক্রিয়েট হয়ে যাবে। আমরা এখানে চাইলে ক্যাপশন দিতে পারি। তো আমরা এই ক্যাপশনের এখানে আর আসলাম না। আচ্ছা, আমি এখানে ক্যাপশনটা দেখাই, লাইক আমি এখানে দিলাম ইমেজ। হ্যাঁ, তো এই ইমেজ দিয়ে যদি আমি ইনসার্ট গ্যালারিতে দেই, আচ্ছা, তো এই ইমেজ দেওয়ার পরে এখানে কি দেখাচ্ছে সেটা আমরা ইন ফিউচারে দেখব, সমস্যা নেই, বা একটু পরেই দেখাচ্ছি। তো দেখেন যখন আমি এই পনেরোটা ইমেজ এখানে কল করলাম, এই পনেরোটা ইমেজ কিন্তু আমাদেরকে সুন্দর মতো দেখাচ্ছে, সুন্দর মতো দেখাচ্ছে না, সবগুলোই দেখাচ্ছে, বাট সেটা কিন্তু অনেক সহজ ওয়েতে। আমাদের কিন্তু আর এখন ওই কি বলে যে কলাম অ্যাড করা লাগতেছে না বা সেকশন অ্যাড করা লাগতেছে না, আমরা এক ক্লিকে বা এক সিলেকশনেই আমরা সবগুলো ইমেজ এখানে শো করতে পারতেছি। তো এখন এখানে আমাদের বেসিক কিছু সেট আপ করতে হবে। লাইক আমরা এখানে বলে দিতে পারি ইমেজ রেজলিউশন কি হবে। আমরা এখানে বলতেছি যে ফুল ইমেজ দেখাও, that means যেই ইমেজের যত সাইজ সেই ফুল ইমেজটাই তুমি আমাকে বা ফুল রেজলিউশনের ইমেজটাই তুমি আমাকে দেখাও, সে দেখাচ্ছে। তো আমি এখানে বলতে পারবো যে কয়টা কলামের মধ্যে আমাদের ইমেজগুলো দেখাবে, হ্যাঁ মানে কয়টা কলামে থাকবে। তা এখানে বর্তমানে আছে চারটি কলামে, যে একটি কলাম, দুইটি কলাম, তিনটি কলাম, চারটি কলাম। চারটি কলামের মধ্যে আমাদের এই ইমেজগুলো দেখাচ্ছে। তো আমরা চাচ্ছি যে চারটি কলামে না দেখিয়ে তুমি ছয়টা কলামে দেখাও। তো দেখেন এখন কিন্তু ছয়টা কলামেই আমাদেরকে এই ইমেজগুলো দেখাচ্ছে, রাইট? তো এই ছয়টা কলামে দেখাচ্ছে। এখন এটাকে দেখি আরও কিছু আরও সুন্দর করা যায় কিনা। এই যে আমরা যে ক্যাপশন দেখেছিলাম, দেখেন এই ইমেজটাকে একটু খেয়াল করেন, এই ইমেজে কিন্তু কোনো টেক্সট নেই, এই যে ইমেজগুলোতে কিন্তু কোনো টেক্সট নেই, এগুলো কিন্তু ডিরেক্টলি ইমেজ। তো আমি যদি এখন এখানে ক্যাপশন ইউজ করি, লাইক আমি এখানে দিলাম হেই this is caption, এটা লিখে যদি ইনসার্ট গ্যালারিতে ক্লিক করি, দেখেন এই যে ছোট করে এখানে কিন্তু আমরা যেই টেক্সটটা দিয়েছি সেই টেক্সটটা কিন্তু এখানে দেখাচ্ছে হেই this is caption. এই ইমেজের আন্ডারে আমরা এই ক্যাপশনটা দিয়েছিলাম বা এই টেক্সটটা দিয়েছিলাম দেখেই এই ইমেজের আন্ডারে এটা দেখাচ্ছে। যদি অন্য কোনো ইমেজেও আমরা দিতাম সে কিন্তু সেটাতে দেখাতো, অন্য ইমেজে দেই নাই বিধায় এখন কিন্তু আর অন্য ইমেজে আমাদের এই ক্যাপশনটা দেখাচ্ছে না। তো আমরা এই ক্যাপশনটাকে রিমুভ করে দিচ্ছি। আমরা এখান থেকে ইনসার্ট গ্যালারিতে আবারও ক্লিক করতেছি। ক্লিক করার পর আমরা এটাকে একটু কাস্টমাইজ করে নিই। হ্যাঁ, লাইক এখানে লাইট বক্স কী হবে, লাইট বক্স মিনস এই যে আমি এটাকে ক্লোজ করলাম, ক্লোজ করার পর লাইট বক্স মিনস এখানে আমি ক্লিক করলে এটা কিভাবে দেখাবে, হ্যাঁ লাইট বক্স আকারে দেখাবে কিনা। তো আমরা এটাকে ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখেন একটা বক্স আকারে কত সুন্দর করে দেখাচ্ছে ইমেজটা, দেখছেন? এখানে একটা এডিটরের থ্রুতে যে ইমেজ প্রিভিউয়ার আছে না, যে আমরা উইন্ডোজ কম্পিউটার বা আমাদের কম্পিউটারে যদি একটা ইমেজ দেখতে চাই তাহলে কিন্তু ইমেজের জন্য একটা সফটওয়্যার আছে ইমেজ প্রিভিউয়ার, সেই ইমেজ প্রিভিউয়ারের মতোই কিন্তু আমাদেরকে এই ইমেজগুলো দেখাচ্ছে। এখান থেকে আমরা চাইলে রাইটে ক্লিক করে আমরা নেক্সট ইমেজগুলো দেখতে পারি, হ্যাঁ, বা প্রিভিয়াসে ক্লিক করে আমরা এই যে প্রিভিয়াস ইমেজগুলো দেখতে পারি। হ্যাঁ, তো এই লাইট বক্সের থ্রুতে এই যে এখানে কিন্তু এই যে দেখেন আমরা যদি জুম করে দেখতে চাই সেটাও আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছেন? আমরা যদি এটাকে শেয়ার করতে চাই শেয়ারও করতে পারবো, আমরা যদি এটাকে ফুল স্ক্রিনে দেখতে চাই ফুল স্ক্রিনেও দেখতে পাবো। ইভেন যখন আমরা ফুল স্ক্রিনে দেখতে চাচ্ছি তখন কিন্তু উপরে বলেও দিচ্ছে যে আসলে কতটা ইমেজ আছে বা কতটা ইমেজের মধ্যে আমরা কততম ইমেজ আমরা এখানে দেখতেছি। তো এই দেখেন এটা আমরা সেকেন্ডতম ইমেজ দেখতেছি, এই ইমেজের নাম কি বা এই ইমেজ ফাইলটার নাম কি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে দেখেন লোগো ইপসাম দুইশো ছত্রিশ এই ইমেজ ফাইলের নাম। হ্যাঁ, তো ইমেজ ফাইলের নাম লোগো ইপসাম দুইশো ছত্রিশ কিনা সেটা যদি আমরা দেখতে চাই, এটাকে কাটিয়ে যে দেখেন এই লোগোটার নামে চলে যাই, এই যে এখান থেকে আমি আপনাদেরকে প্রুফ দিই, যদিও ভিডিও টাইমটা একটু বড় হয়ে যাচ্ছে, বাট আমি চাই যে আপনারা যেটাই শেখেন না কেন খুব ভালো মতো একটু শেখার ট্রাই করেন। হ্যাঁ, তো এই দেখেন এই লোগোটার নাম, এই লোগো ফাইলের নামটা হচ্ছে লোগো ইপসাম, ঠিক আছে? তো আমরা এটাকে কেটে দিলাম, আমরা এখন এটাকে একটু অ্যাডজাস্ট করে নিই। এখান থেকে আমরা ডিফল্ট যেটা আছে সেটাই থাকুক, এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো আমরা অ্যাডজাস্ট করতে পারি। আমরা এখানে স্পেসিং দিয়ে দিতে পারি যে এখান থেকে কতটুকু স্পেস হবে, লাইক এখান থেকে পঞ্চাশ পিক্সেল গ্যাপে গ্যাপে আমাদেরকে ইমেজটা দেখাবে। আমরা যদি বর্ডার চাই প্রত্যেকটা ইমেজে এই যে বর্ডার দিতে পারবো। হ্যাঁ, তো আমরা বর্ডার চাই না, আমরা বাই ডিফল্ট যেটা আছে সেটাই রাখি। এরপর আমরা যেখানে ক্যাপশনের এই যে ক্যাপশনের স্পেস কীরকম হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। হ্যাঁ, তো এখান থেকে আমরা অ্যাটাচমেন্ট, এখান থেকে অ্যাটাচমেন্ট পেজ হবে না কী হবে সেটা আমরা এখান থেকে সেট করে দিতে পারি। আমরা এখানে নানে দিলাম, order by random, that means এটা র্যান্ডমলি দেখাবে। হ্যাঁ, এখানে ক্যাপশন নান দিলাম। তো দেখেন আগে থেকে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে, রাইট? তো এই ছিল বিষয়। এভাবেই আসলে আমরা এই ইমেজ উইজেটটা দিয়ে কাজ করতে পারি। তো আমরা এখান থেকে বেশি না, মাত্র ছয়টা ইমেজ নেই, একটা দুইটা, আমরা সবগুলো কেটে তিনটা দুটো আচ্ছা পাঁচটা ইমেজ নেই, এখান থেকে পাঁচটা ইমেজই নেই, দেখতে একটু সুন্দর লাগবে। এই যে পাঁচটা ইমেজ নিচ্ছি, এখান থেকে আমরা টোয়েন্টি পিক্সেল করে দিচ্ছি। হ্যাঁ, তো এখন আমরা এটাকে পাবলিশ করে দিচ্ছি। পাবলিশ করে দেওয়ার পর এখন যদি আমরা এই যে আমাদের মেইন সাইটটা লোড দেই, তাহলে দেখতে পাবো যে আমাদের এই পার্টটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, যদিও এই পার্টটা আরও সুন্দর করা যেত, আরও সুন্দর করা পসিবল, বাট আমি আপনাদেরকে ফার্স্টে বেসিক জিনিসগুলো শেখাতে চাচ্ছি, that's why আমি এই সৌন্দর্যের দিকে যাচ্ছি না। আমি জাস্ট একটা লেআউট আপনাদেরকে এখন আপাতত ক্রিয়েট করে দেখাচ্ছি, ভবিষ্যতে আপনাদেরকে প্রফেশনাল লেআউট ক্রিয়েট করে দেখাবো। তো এখানে আমরা একটু স্পেস দিতে পারি, এই যে এখানে আমি ফিফটি পিক্সেল স্পেস দিলাম বা মার্জিন দিলাম, এরপর আমরা পাবলিশ করলাম। তো এখন যদি আমরা রিলোড দিই, দেখতে পাবো যে আগে থেকে ফার দ্যান বেটার আমাদের এই সেকশনটা লাগতেছে। হ্যাঁ, তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা ট্রাই করবো আরও ভালো মতো বোঝানোর। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।